আমার কেন তুমি লিখে দেবে যে তোমার কোন কোন জিনিসের ফোবিয়া আছে? আর হ্যাঁ, শ্বশুরবাড়ি যাচ্ছি, আমি কিন্তু দুদিন বেশি ওখানে থাকতে পারবো না, কারণ আমার ইম্পর্টেন্ট শহরে এসে কাজ করতে হবে। তুমি যেন বলবে না থাকবে জামাই থাকবে জামাই, এটা যেন করতে যেও না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সরি সরি, আমারই ভুল, তোমার সাথে কোনো কথাই বলা, কোনো কথা বলে তুমি স্টার্ট করে দাও। দেখো আমি যাওয়ার সময় কোনো ঝামেলা চাই না, চুপ, আমি চুপ করে যাচ্ছি, তুমি চুপ করে। কি বেবি? আরে এখানে বেবি করতে গেলো, মানে আমি কোন কথা বলছি তুমি কোন কথা চলে যাচ্ছ। দেখো আমি আর ঝামেলা করতে চাইছি না, আমার আর ভাল লাগছে না। ব্যাস আমার এবার কান্না। এবার কোনো কাকে আমি বিয়ে করেছি, কাকে কাঁদছো কেন তুমি এখানে? কেন রুমালটা নাও, চোখে জলটা মোছো মোছো। ওই ট্রেনে এলো মনে হয়। হ্যাঁ চলে এসেছি, চলো চলো।
এটা কি ওই ভাবলো করলো এরকম ব্যাপারটা, আমি ইয়ের জায়গাটা বলছি না, তুমি স্বতঃস্ফূর্তভাবেই করেছো, কিন্তু যখনই কোনো মনোলগ বা এরকম কিছু দেবে না কোথাও একটা, এটা তো।